এখানে কিন্তু আপনারা হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন এই যে, এবং এগুলির কিন্তু ঘেরে কিন্তু অনেক কাপড় রয়েছে এবং এগুলির মূল্য হচ্ছে অনলি একশো টাকা।
এই যে ঘের অনেক আছে,
আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। যেহেতু এখন গরমের সময় চলছে আর তাই অনেক আপুরাই আমাকে কমেন্ট করে স্কার্ট এবং বাসায় পরার জন্য লেডিস T-shirt collection দেখাতে বলেছিলেন, আর তাই তাদের জন্যই আজকের এই ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো একেবারেই রিজনেবল প্রাইসের মধ্যে স্কার্ট এবং লেডিস T-shirt collection. তো পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ, গরমে পরার জন্য স্কার্ট কিন্তু একটা পারফেক্ট কালেকশন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্কার্টের হিউজ কালেকশন রয়েছে এবং এগুলির মূল্য হচ্ছে অনলি একশো টাকা, তাই না ভাইয়া?
একশো টাকা, একশো টাকা করে। এই যে
অনলি একশো টাকা। এখানে কিন্তু আপনারা হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন এই যে, এবং এগুলির কিন্তু ঘেরে কিন্তু অনেক কাপড় রয়েছে এবং এগুলির মূল্য হচ্ছে অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
এই যে ঘের অনেক আছে, একশো, যেটাই নেবেন একশো,
এখানে যত যত কালেকশন দেখতে পাচ্ছেন সবগুলির মূল্যই হচ্ছে প্রতি পিস একশো টাকা করে।
একশো টাকা, একশো। এক কালার আছে, চাইলে এক কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এক কালার এবং ডিজাইন কালারফুল বিভিন্ন কোয়ালিটির ড্রেস রয়েছে, সবগুলির মূল্যই হচ্ছে প্রতি পিস একশো টাকা করে।
এই যে এক কালারও আছে,
এই যে এক কালার প্রিন্টের মধ্যে।
পিওর সুতি, এটা পিওর সুতি কাপড়,
আচ্ছা গাইজ, এগুলো হচ্ছে পিওর সুতির মধ্যে, লিলেনও আছে, সুতি এবং লিলেন দুইটাই হবে।
সুতিও আছে লিলেনও আছে।
এটার প্রাইস হচ্ছে অনলি একশো টাকা করে। আচ্ছা
এই একটা আছে লং
আচ্ছা গাইজ, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই লং, আপনারা দেখতে পাচ্ছেন চেকের মধ্যে কামিজ স্টাইলের, এবং কাপড়টাও কিন্তু অনেক সুন্দর, গেঞ্জির কাপড়টাও অনেক সুন্দর, পিওর সুতির মধ্যে।
চেকের, এগুলো চেকের, এগুলা কামিজ স্টাইলের গেঞ্জি, পিওর সুতি।
এটা কামিজের কামিজ টাইপের। এটার প্রাইস ভাইয়া?
এটা অনলি একশো পঞ্চাশ।
গাইজ, এই সুন্দর এই টি শার্টটার প্রাইস কিন্তু অনলি একশো পঞ্চাশ টাকা, মানে দেড়শো টাকা অনলি।
দেখছেন কত সুন্দর গেঞ্জি, ষাট টাকা, ভি কলার।
গাইজ, এই যে যে ভি কলারের যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন এইটার মূল্য কিন্তু অনলি ষাট টাকা। তার মানে বুঝতেই পারছেন কতটা রিজনেবল প্রাইসের মধ্যে।
এই যে পঞ্চাশ টাকা কালার গেঞ্জি, এক কালার।
গাইজ, এই এক কালারের এই লেডিস টি শার্টটার মূল্য হচ্ছে অনলি পঞ্চাশ টাকা, সব ফ্রেশ।
ও ভাই, এগুলা সব ফ্রেশ, সব ফ্রেশ গার্মেন্টস
ওয়েল, আচ্ছা
এক্সপোর্টের না ভাই, এক্সপোর্টের মাল।
আচ্ছা ভাই একটু লং এর মধ্যে দেখান।
লং এর মধ্যে একটা আছে,
আচ্ছা তো গাইজ, এইখানে আপনারা এই যে আরো একটা লং টি শার্ট দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে কটনের মধ্যে। ভাই এটার প্রাইস?
এইটার প্রাইস হলো দেড়শো টাকা, একশো পঞ্চাশ।
গাইজ, এটার প্রাইস হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা। ভাই এখানে তো আর বার্গেনিং করার চান্স নাই, এগুলো তো ফিক্সড প্রাইস।
না না, বার্গেনিং Fixed price.
আচ্ছা
আবার আরেকটা গেঞ্জি আছে হলো কাপ্তান গেঞ্জি, কাপ্তান,
আচ্ছা তো গাইজ, এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে কাপ্তান টি শার্ট।
কাপ্তান গেঞ্জি
দেখতেই পাচ্ছেন কাপ্তান টি শার্ট, এই যে নিচের সাইডে কিন্তু লেস লেস করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এর কাপড়টাও কিন্তু অনেক সফট কটনের মধ্যে কাপ্তান টি শার্ট।
লেস করা,
ভাইয়া এটার প্রাইস?
এটার প্রাইস একশো পঞ্চাশ টাকা ভাই।
তো গাইজ, এই কাপ্তান টি শার্টটার প্রাইসও কিন্তু অনলি একশো পঞ্চাশ টাকা। তার মানে বুঝতেই পারছেন যে এখানে যে কালেকশনগুলি রয়েছে এগুলি কতটা রিজনেবল প্রাইসের মধ্যে।
এই হচ্ছে শপের ঠিকানা। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন, ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।